ধরনের গ্যাঞ্জাম হয়, যার কারণে কয়দিন পর পর তোমরা ভিডিওতে দেখবা যে আহাদের হাত কাটা, ওর সাথে গ্যাঞ্জাম করে হচ্ছে হাত ঘুষি মেরে হচ্ছে হাত মানে গ্লাস গ্লাসে করে হাত কেটে।
তো ভিউয়ার্স, আখির কথাগুলো তো শুনলেন। আখি কিন্তু এখানে স্পষ্টই বলেছে কিছুদিন পর পরই তিশার সাথে আহাদের গ্যাঞ্জাম হয়, আর এজন্যই আহাদ কাচের উপরে ঘুষি মেরে বারবার হাত কেটে ফেলে। এজন্যই কিন্তু কিছুদিন পর পর আহাদের হাতে কিন্তু ব্যান্ডেজ করা দেখা যায়। তো আখি এখানে যে কথাগুলো বলেছিল কথাগুলো কিন্তু একদমই সত্য, কারণ এখন তো আর আখি নেই যে আখি অশান্তি করবে, সেই অশান্তির জন্যই আহাদ আবার হাত কেটে ফেলবে। তাহলে নিশ্চয়ই তিশার সাথে গ্যাঞ্জাম হয়েছে, আর সেজন্যই তো আহাদ আবার হাত কেটে ফেলছে।
কার জন্য আমি ফাইট করতেছি পুরো দুনিয়ার সাথে? আমারও তো এখন মেন্টালি অনেক স্ট্রেসে আছি, আমি অনেক কিছু ফেস করতেছি, ঠিক আছে?
সরি।
আচ্ছা, আমি তো তোমাকে বলতেছি, আমি ওদের সাথে বলতেছি না, ওরা তো বুঝবে না তোমার হাতে কি হয়েছে, এই জন্য। তো হাতটা দেখাও একটু, দেখো বারোটা সেলাই, দশটা সেলাই, সরি, এখানে লাগছে তিনটা, এখানে তিনটা, আর এখানে হচ্ছে তিনটা, আর একটা হচ্ছে আঙ্গুলে মনে হয় নাকি।
তিনটা।
আচ্ছা, আমি তো সাথে যাইনি, এই জন্য তো ডিটেলস আমি জানি না।
তিনটা।
যাই হোক, তো এরপরে আবার সেই ডান হাতে, ওর যত যাই হয় ডান হাতে, কারণ ডান হাত দিয়ে যে ঘুষি মারছে এই জন্য পুরো তোমরা তো দেখছো এটা কেমন ভেঙে গেছে। রাতে তো ওই মন মেজাজ ওরকম ছিল না, নাহলে রক্তগুলো ভিডিও করে রাখতো। আন্টি সব রাতে বেলায় ক্লিন করছে, কারণ সকালবেলা আমাদের বাসায় খালা এসে ঘর মুছবে, সে ওগুলো দেখে কি মনে করবে।
শেষমেশ তাহলে আখির কথাই কিন্তু ঠিক হলো। এখন তো আর আখি নেই, তাহলে কার সাথে অশান্তি হলো? নিশ্চয়ই তিশার সাথে আহাদের অশান্তি হয়েছে। আগে তো তিশা সব সময় বলতো আখির জন্য অশান্তি হয়, আর এজন্যই নাকি আহাদ হাত কেটে ফেলে। তো এখন তো আর আখির দোষ দিতে পারবে না, কারণ আখি তো অনেকদিন হয়েছে আহাদের সংসার থেকে চলে গেছে। তাহলে নিশ্চয়ই তিশার সঙ্গেই আহাদের কোনো ঝামেলা হয়েছে, আর এজন্যই আহাদ আবারও কাচের উপরে ঘুষি মেরে তার হাত কেটে ফেলছে। কিন্তু দেখুন, এই বিষয়টা কিন্তু তিশা সম্পূর্ণ এখানে এড়িয়ে গেছে। তিশা এখানে দোষ দিয়ে দিল ব্ল্যাক ম্যাজিকের উপর। কিন্তু কিছুদিন আগেই কিন্তু তিশা তার লাইভে এসে জানিয়েছিল যে আহাদের ব্ল্যাক ম্যাজিকের প্রভাবটা কিন্তু অনেকটাই কমে গেছে, এমনকি তার আশিক জিনের প্রভাবও এখন আর নেই। আশিক জিন নাকি তার কাছে আর আসে না, তারা দুজনেই এখন অনেক সুস্থ, কারণ তারা হুজুরের কথা মতো সকল কিছু করেছে, এজন্য তারা এখন বেশ সুস্থ হয়ে গেছে আগের থেকে। কিন্তু হঠাৎ করে দুই একের ভিতরে এমন কি ঘটে গেল যে আবারও সেই ব্ল্যাক ম্যাজিকের প্রভাবটা ফিরে এলো, আর এজন্যই নাকি আহাদ তার এই অঘটনটা ঘটিয়ে ফেলেছে। তো ভিউয়ার্স, এই তিশার কথাটা কতটা বিশ্বাসযোগ্য সেটা বলতে পারি না, কিন্তু হয়তো এদের দুজনের ভিতরেই অশান্তি হয়েছে।
তা না হলে কেউ এভাবে কাচের উপরে ঘুষি মেরে হাত কেটে ফেলতে পারে না। কিন্তু এটা তো আর তিশা কখনোই প্রকাশ করবে না, কারণ এখন যদি তিশা জানায় যে তার আর আহাদের ভিতরে অশান্তি হয়েছে আর সেজন্যই আহাদ এরকম একটা স্টেপ নিয়েছে, তাহলে সকলেই এখন তিশাকেই দোষী ভাববে। কারণ তিশা আগে বলতো আখির জন্যই নাকি অশান্তি হয়, এখন তো আখি নেই, তাহলে অশান্তি কেন হচ্ছে? তো ভিউয়ার্স, তিশা যে কথাগুলো বলছে এগুলো কিন্তু একদমই বিশ্বাসযোগ্য না, কারণ হঠাৎ করে আশিক জিনের প্রভাবে আহাদ কিন্তু এরকম করতে পারে না। এগুলো হয়তো তিশার সাজানো কোনো নাটক। তো তিশার এই কথাগুলো বা গল্পগুলো শুনে আপনাদের কি মনে হয়, তিশা যে কথাগুলো বলছে আশিক জিনের ব্যাপারে সেগুলো কি সত্য? অবশ্যই কিন্তু আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না।